স্থায়ীভাবে আমি এই সংগঠনের সাথে যেভাবে হোক জড়িত হব। ঠিক আছে।
জামাতের কোন বিষয়টা আপনাকে ভালো লাগাচ্ছে যে এই কারণে জড়িত হওয়া দরকার?
জামাতের কোন বিষয়টা ভালো লাগছে? জামাতের সর্বপ্রথম বিষয় ভালো লাগছে তাদের খুব সুন্দর আচরণ, বিশেষ করে তাদের অনেক সুন্দর আচরণ। আমি যাদের সাথে চলছি জামাতের, তারা অনেক সুন্দর কথা বলে এবং মানুষের সাথে কখনো মিথ্যা কথা বলে না। যেটা বলে অ্যাকচুয়ালি তারা মন থেকে বলে, সেটা হোক ছোট বিষয় কিংবা বড় বিষয়। এটা আমাকে খুব ভালো উদ্বুদ্ধ করছে আর আমি তাই জামাতের সাথে জড়িত হয়েছি। আর বিভিন্ন অন্য অন্য কাজ আছে, যেমন জামাতের কিছু রুলস আছে, যেমন নিয়মিত নামাজ পড়া, মানুষের সাথে ভালো আচরণ করা, মানুষের আপনার উপকার করা, এরকম অনেক কাজ আছে যেগুলো আমাকে খুব আগ্রহী বানাইছে যে জামাতে যেন যোগ দিয়ে। এর জন্য। আর জামাতের বিভিন্ন তো আলেমদের আমরা সব সময় অনেক আলেমদের বয়ান শুনি, যারা আমাদের দিনী বিষয়ে অনেক কিছু জ্ঞান দান করছে। আর এখন তো যেহেতু আমরা ম্যাচিউর হয়েছি, আমাদের ছেলে সন্তান আছে, তো এখন আমি মনে করি যে আমাদের এখন সময়, যেহেতু আমি যুবক, আমার এখন সময় যে আমি যেন দিনের কাজে আমার জীবনটাকে নিঃসঙ্গভাবে বিলিয়ে দিতে পারি।
বিলিয়ে দিতে পারবেন? আলহামদুলিল্লাহ।
এর জন্য আমি সর্বদাই প্রস্তুত, যদি সেটা যেখানেই হোক।
ধন্যবাদ তরিকুল ভাই। জি, আমাদের মুরব্বী মোহাম্মদ আলী আকবর।
লুটের চরে আমাদের এম সাহেব একটা মিটিংয়ে উপস্থিত ছিল।
আচ্ছা, কতদিন আগে এটা কবে?
হ্যাঁ, প্রায় দুই তিন মাস আগে আর কি।
আচ্ছা আচ্ছা।
এটাকে সংগঠন করছে সভাপতি, সেক্রেটারি। ওটার মধ্যে ওই পাশেরই এক ভাই নামাজ পড়ে আমার সাথে, বলে চলেন। তো ওখানে গিয়া ওনাকে অনেক ভালো লাগলো, ওনার কথাবার্তা অনেক ভালো লাগলো। ভালো লাগার পরে ওখানে ওই খুঁজলাম যে আমি তো পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
হ্যাঁ
পরে খুঁজা ওনাকে পেলাম, আরেকজনও পেলাম। তো ওনাকে যোগাযোগ করলাম। আর ওই থেকে আমি বিভিন্ন মিটিংয়ে উপস্থিত থাকি, হ্যাঁ, যেখানে যখন ডাকে, এই আর কি, এইভাবে আর কি। আর দিনের কাজে যতটুকু সম্ভব বুঝলেন করার ইচ্ছা আর কি।
জি,
দিন ছাড়া তো কারো দুনিয়া কোনো উপায় নেই, এইটা আর কি।
উপায় নাই।
আমি হয়েছি, আমার ওয়াইফ, আমার সহযোগিতা, আমার মেয়ে, সব আমরা সবাই চারজনে আপনার সহযোগী সদস্য ফর্ম ফিল আপ করে।
সহযোগী হয়েছেন। ওনার কি আপনার মেয়ে ওয়াইফের কাছে মহিলারা আসছিল, মহিলা জামাতরা?
হ্যাঁ, এখানে আসছিল একবার, এই মেয়ে আসছিল।
ও আচ্ছা, প্রোগ্রামে আসছিল। ধন্যবাদ মুরব্বীকে। রমজান ভাই, সংগঠনের দল প্রথম কিভাবে পেলেন?
উপজেলাতে প্রায় দীর্ঘ ষোলো সতেরো বছর ধরে করি।
কাজ করেন।
তারপরে কত বছর আগে এই লাইনে চলে আসি, যেহেতু নামাজ পড়েন, বাটপারি সাটপারি করেন না, ভালো করে চিনি, ওই হিসাবে আর কি মনে করেন এই দলে দেখলাম যে চাঁদাবাজি নাই, দুর্নীতি নাই, মিথ্যা নাই, যেখানে যেটা বলে সেটাই রাইট। কারণ ইউটিউবেও দেখি যে কাজগুলা করে সবই জনগণের জন্য, ইসলামকে ভালোবেসে সবাই মনে করে ইসলামের দলে আস্তে আস্তে আসতেছে। তো সবাই যদি যেতে পারে আমিও যেতে পারবো, ওই হিসাবে মনে করেন ইসলামী আন্দোলনে যোগ দেওয়া।
আপনি আপনার কাছে কি শেষ করেন?
জি।